যে স্যাভয়ের যে ডিসকন আইসক্রিমটা 100 টাকায় পারফেক্ট, পারফেক্ট একটা কোন আইসক্রিম। সো আপনারা যারা যারা এখনও খান নাই ভাই, এই মুহূর্তে খান, একটা মারাত্মক লেভেলের আইসক্রিম। দিকে যখন যাবেন তখন হচ্ছে কফির ফ্লেভার এবং হচ্ছে চকলেটের ফ্লেভারটা পাইতে থাকবেন। এই লেয়ার যখন আসবে তখন আবার ভিতরে চকলেট পাবেন, সেই একটা ফ্লেভার, সেই যাইতে থাকবেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর এবং এত মজাদার একটা ফ্লেভার, মাশাল্লাহ। প্রত্যেকটা লিকিংয়ে মজা পাবেন, এত মজা আইসক্রিমটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যে সেভয় একটা আইসক্রিম বানাইছে, দেখার মতো একটা আইসক্রিম, যেই রকম সৌন্দর্য সেই রকম খাইতে মজা, অসাধারণ। অনেকদিন পর একটা আইসক্রিম খাইলাম, আলহামদুলিল্লাহ ভাই, সত্যি 10-এর মধ্যে আমি 9.5 দেবো। এতটা ক্রাঞ্চি, প্রত্যেকটা কামড়ে কামড়ে মজা, আলহামদুলিল্লাহ। সেই মজা, মাশাল্লাহ। সেভয় আইসক্রিমটা সত্যিই ধন্যবাদ জানাই। লাস্ট চকলেট একদম নিচে এই চকলেট ফ্লেভারটা পাবেন। ভাই আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি যান দোকানে Savoy ice cream, Savoy discount খান, আপনি নিজেই বুঝতে পারবেন যে এই লেভেলের মজা।